সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পরমাণু অস্ত্র নিয়ে মহড়া পুতিন বাহিনীর, ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ রাশিয়ার। ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের খবরে শত্রুরা হতাশ, বললেন সংসদের স্পিকার। পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে আরও এক আটটা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া, বললেন বাইডেন। ইউক্রেন বিষয়ে নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে ইউরোপ জুড়ে। রুশ ইউক্রেন আলোচনা পুনরায় শুরুর তাগিদ জাতিসংঘের। চীনকে রুখতে জাপান যুক্তরাষ্ট্রের বৃহৎ পরিসরে যৌথ সামরিক মহড়া শুরু। এবং অভিবাসীদের ব্যাপারে ইতালিকে সতর্ক করল ফ্রান্স। দর্শক, ইউক্রেন যুদ্ধের নবম মাস চলছে। ইউক্রেন বিষয়ে ইউরোপের নীতি এবং পদক্ষেপের নেতিবাচক প্রভাব ও পরিণতি, বিশেষ করে এর নেতিবাচক অর্থনৈতিক ও সামাজিক প্রভাবগুলো দৃশ্যমান হওয়ার পর এই ইস্যুতে ইউরোপ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পরমাণু অস্ত্র নিয়ে মহড়া পুতিন বাহিনীর, ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ রাশিয়ার। ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করল রাশিয়া। সেই সঙ্গে শুরু হলো সে দেশের পারমাণবিক অস্ত্র পরীক্ষা। গোটা বিষয়টি দেখাশোনা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে। আগে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে মস্কোর তরফে বলা হয়েছিল পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা হবে। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই ইউক্রেনে হামলার তীব্রতা বাড়ানোর কথা বলে এসেছে রাশিয়া। তার মধ্যেই পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা নিয়ে বিশেষজ্ঞদের মনে প্রশ্ন, তবে কি সত্যি পারমাণবিক অস্ত্র নিয়ে হামলা চালাবে রাশিয়া? ক্রেমলিনের তরফ থেকে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তত্ত্বাবধানে ভূমি, সাগর ও আকাশ তিন জায়গাতেই সামরিক মহড়া চালিয়েছে রুশ সেনারা। সেখানে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করা হয়েছে। সে সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছে রাশিয়ার জাতীয় মিডিয়ার তরফে। সেখানে দেখা যাচ্ছে বারেন্টস সাগর সংলগ্ন এলাকায় ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করা হয়েছে। কামচাটকা অঞ্চল থেকেও মিসাইল ছোড়া হয়েছে বলে জানা গেছে। প্রসঙ্গত, বিশ্বের সমস্ত দেশের কাছে ইউক্রেনের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছে রাশিয়া। বুধবারই ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে ফোনে কথা বলেছিলেন রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। সেখানে রাশিয়ার তরফে বলা হয়, ডার্টি বম নিয়ে আক্রমণ করতে চাইছে ইউক্রেন। তবে ভারতের পক্ষ থেকে আবারও বলা হয়েছে, কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নিক দুদেশ, পারমাণবিক অস্ত্র ব্যবহার করা উচিত নয়, এই বার্তাও দিয়েছেন রাজনাথ। ভারতের পরে চীনকেও এই একই বার্তা দিয়েছে রাশিয়া। তবে রাশিয়া পারমাণবিক অস্ত্রের মহড়া চালালেও একেবারেই তাতে বিচলিত হচ্ছে না আমেরিকা। পেন্টাগনের তরফ থেকে বলা হয়েছে, প্রতি বছরের নিয়ম মেনেই রাশিয়া এই মহড়া চালাচ্ছে। কিছুদিন আগেই এই মহড়া চালানোর বিষয়ে আমাদের জানিয়ে দেওয়া হয়েছিল রাশিয়ার তরফে। প্রসঙ্গত, এই একই সময়ে সামরিক মহড়া চালাচ্ছে ন্যাটো বাহিনী। তবে দুপক্ষের মহড়ার ফলে কোনো ক্ষয়ক্ষতি হবে না বলেই অনুমান। তবে ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্র কুলেবার মতে, রাশিয়া নিজেই ডার্টি বম্বের মতো পারমাণবিক অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর পরিকল্পনা করছে। তারপরেই প্রকাশ্যে এসেছে রুশ ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের ভিডিও। সব মিলিয়ে বিশেষজ্ঞদের আশঙ্কা, এবার কি ইউক্রেনের সত্যি পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাবে?
ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের খবরে শত্রুরা হতাশ, বললেন সংসদ স্পিকার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করার কারণে শত্রুরা হতাশ হয়ে পড়েছে এবং ইরানের মিত্ররা খুশি হয়েছে। তিনি রোববার সংসদ অধিবেশনে কথা বলেন। কালিবাফ আরও বলেন, ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সব ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সেগুলোতেই আঘাত হানতে পারে। গতির ক্ষেত্রেও রেকর্ড সৃষ্টি করেছে এই ক্ষেপণাস্ত্র। ইরানকে যারা ভালোবাসেন তাদের জন্য এটি অত্যন্ত সুখকর ঘটনা। গত দশ নভেম্বর ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh বলেছেন, তার দেশ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হচ্ছে এমন ক্ষেপণাস্ত্র যা শব্দের চেয়ে পাঁচ থেকে পঁচিশ গুণ গতিতে ছুটতে পারে। অন্যভাবে বলা যায়, এ ধরনের ক্ষেপণাস্ত্র প্রতি সেকেন্ডে দুই থেকে আট কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে আরও এক আটটা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া, বললেন বাইডেন। পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে আরও এক আটটা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। রোববার এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে রয়টার্স। কম্বোডিয়ায় আসিয়ান সম্মেলনের সাইডলাইনে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকের পর উত্তর কোরিয়া ইস্যুর অবতারণা করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, উত্তর কোরিয়া তার উস্কানিমূলক আচরণ অব্যাহত রেখেছে, তবে দেশটির বিষয়ে ওয়াশিংটন, টোকিও ও সিউলের অবস্থান আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সমন্বিত। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের সঙ্গে একাত্ম দেশগুলোকে ওয়াশিংটনের মিত্র হিসেবেও অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেন, আমি উত্তর কোরিয়ার পদক্ষেপের বিষয়ে জোরালো প্রতিক্রিয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের মধ্যে সমন্বয় জোরদারের অপেক্ষায় রয়েছে। এদিন আসিয়ান সম্মেলনে দেওয়া ভাষণে চীনের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ তোলেন জাপানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, চীন ক্রমাগত এমন সব পদক্ষেপ নিচ্ছে যা জাপানের সার্বভৌমত্বের লঙ্ঘন। এর মধ্য দিয়ে তারা এ অঞ্চলে উত্তেজনার পারদ বাড়িয়ে তুলছে। আঞ্চলিক নিরাপত্তার জন্য তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতের উপর জোর দেন ফুমিও কিশিদা। ইউক্রেন বিষয়ে নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে ইউরোপ জুড়ে। ইউক্রেন যুদ্ধের নবম মাস চলছে। ইউক্রেন বিষয়ে ইউরোপের নীতি এবং পদক্ষেপের নেতিবাচক প্রভাব এবং পরিণতি, বিশেষ করে এর নেতিবাচক অর্থনৈতিক ও সামাজিক প্রভাবগুলো দৃশ্যমান হওয়ার পর এই ইস্যুতে ইউরোপ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এরই পরিপ্রেক্ষিতে খাদ্য ও জ্বালানির দাম বৃদ্ধি সহ এবং অস্ত্র কিনতে জার্মানির জোট সরকারের কোটি কোটি টাকা ব্যয়ের প্রতিবাদ জানাতে শনিবার জার্মানির রাজধানী বার্লিনে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি এবং অস্ত্র সরবরাহের মাধ্যমে ইউক্রেনে সামরিক সংঘাতে ইন্ধন যোগানোর প্রতিবাদে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। আমেরিকার মাধ্যমে ইউরোপ বিপর্যয়ের গভীরে নিমজ্জিত হয়েছে ইত্যাদি প্লেকার্ড হাতে ধারণ করে বিক্ষোভকারীরা ইউরোপীয় নেতাদের নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং ক্ষোভ জানিয়েছেন। বিক্ষোভের আয়োজনকারীরা অভিযোগ করেছেন যে জার্মানি এবং ন্যাটোর নেতারা তাদের নিজ দেশের জনগণের কল্যাণের প্রতি কোনরূপ ভ্রুক্ষেপ না করে ইউক্রেন সংঘাতকে উস্কে দিচ্ছেন। বিক্ষোভকারীরা ইউক্রেনে পশ্চিমা অস্ত্র পাঠানোর বিরুদ্ধেও বিক্ষোভ করেছেন। এর আগে জার্মানির একটি মিডিয়া জার্মান অর্থনীতিতে মন্দা শুরু হওয়ার খবর দিয়েছিল। এদিকে হাজার হাজার পোলিশ জাতীয়তাবাদী এবং উগ্র ডানপন্থী গোষ্ঠীর সদস্যরা পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে এগারোই নভেম্বর শুক্রবার দেশের স্বাধীনতার ঘোষণা দিবস উপলক্ষে মিছিল করেছে। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি বার্ষিকীতে একই সময়ে অনুষ্ঠিত এই পদযাত্রায় চরম ডানপন্থী সমর্থকরা ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। যদিও জাতিগত ইস্যুতে ইউক্রেনের সাথে পোল্যান্ডের মতপার্থক্য রয়েছে, তবে দেশটি বিপুল সংখ্যক ইউক্রেনীয় শরণার্থীকে আশ্রয় দিয়েছে। অন্যদিকে কিছু উগ্র ডানপন্থী দল এসব মতপার্থক্যকে জিইয়ে রাখতে তাদের হাতে ভিন্ন ধরনের প্লেকার্ড ছিল, যেখানে লেখা ছিল পোল্যান্ডের ইউক্রেনাইজেশন বন্ধ করুন। এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে, ইউক্রেনের পক্ষপাতদুষ্ট নীতির বিরুদ্ধে ইউরোপীয় দেশগুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সামরিক সংঘাতে ইউরোপীয় দেশগুলোর রুশ বিরোধী দৃষ্টিভঙ্গির পরিণতির ক্রমবর্ধমান ফলাফল প্রকাশ হয়ে পড়ছে। ইউরোপীয় দেশগুলো মস্কোর বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা এবং তাদের সামরিক ব্যয় বৃদ্ধির ফলে তারা ব্যাপক মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক স্থবিরতার মুখে পড়েছে। পাশাপাশি এসব দেশ তাদের নিজ দেশের জনগণের জন্য কল্যাণ ও সামাজিক ব্যয় হ্রাস করতে বাধ্য হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশের কর্তৃপক্ষ নিজ দেশে ক্রমবর্ধমান সামাজিক প্রতিবাদের বিস্তার নিয়ে খুবই উদ্বিগ্ন। ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রনেতারা খারাপ অর্থনৈতিক পরিস্থিতি এবং ইউরোপীয় জনগণের জীবনযাত্রার খারাপ অবস্থার জন্য রাশিয়াকে দায়ী করার চেষ্টা করছেন। ইউরোপীয় কর্তৃপক্ষ দাবি করছে যে মস্কো যুদ্ধের অস্ত্র হিসেবে গ্যাসকে ব্যবহার করছে এবং তারা একটি গ্যাস যুদ্ধ শুরু করেছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, ইউরোপীয় দেশগুলোতে বিশেষ করে জার্মানির উপর ইউক্রেনের যুদ্ধের প্রভাব এবং অর্থনৈতিক পরিণতি দীর্ঘমেয়াদী হবে এবং তা বিশ বছরেরও বেশি সময় ধরে অব্যাহত থাকতে পারে। রুশ ইউক্রেন আলোচনা পুনরায় শুরুর তাগিদ জাতিসংঘের। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা পুনরায় শুরুর উপর গুরুত্ব আরোপ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। তিনি বলেন, শান্তির জন্য ইতিবাচক শর্ত সৃষ্টি করা উচিত আন্তর্জাতিক সমাজের। রাশিয়া ও ইউক্রেনকে আলোচনার টেবিল আনতে প্রচেষ্টা চালাতে হবে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, পাঁচ দফা দাবি মেনে নিলে তার দেশ রাশিয়ার সাথে আলোচনা পুনরায় শুরু করতে পারে। উল্লেখ্য, রুশ ইউক্রেন সংঘর্ষের বয়স ইতোমধ্যেই নয় মাস পেরিয়েছে। পরিস্থিতি দিন দিন জটিল থেকে জটিলতর হচ্ছে। চীনকে রুখতে জাপান যুক্তরাষ্ট্রের বৃহৎ পরিসরে যৌথ সামরিক মহড়া শুরু। জাপানের দক্ষিণ পশ্চিম দ্বীপপুঞ্জ এবং এর আশপাশ এলাকায় দেশটির সেলফ ডিফেন্স ফোর্স বা এসডিএফ এবং যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা বৃহৎ পরিসরে যৌথ মহড়া শুরু করেছে। গত বৃহস্পতিবার এই অঞ্চলে চীনের সামরিক তৎপরতা বৃদ্ধির বিষয়টি মাথায় রেখে নিজেদের সামরিক কর্মকাণ্ডের সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এই মহড়া শুরু করে দেশ দুটি। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, এই মহড়াকে কিন সোর্ড বা প্রখর তলোয়ার নামে ডাকা হচ্ছে। আগামী উনিশ নভেম্বর পর্যন্ত চলবে এই মহড়া। এই মহড়ায় জাপানের এসডিএফ এর স্থল, নৌ এবং বিমান বাহিনীর ছাব্বিশ হাজার সেনা এবং যুক্তরাষ্ট্রের মহাকাশ বাহিনীর সদস্য সহ দশ হাজার সেনা অংশ নেবে। মন্ত্রণালয় জানিয়েছে, জাপানের দূরবর্তী দ্বীপগুলোর প্রতিরক্ষার অনুকরণের এই মহড়াতে কাগোশিমা প্রিফেকচারের টোকোনোশিমা দ্বীপে মনোনিবেশ করা হবে এবং সেখানে জাপানি ও মার্কিন অসপ্রে টিলট্রোট্টো যুদ্ধ বিমান মোতায়েন করা হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, অস্ট্রেলিয়া, কানাডা এবং যুক্তরাজ্য থেকে মোট চারটি যুদ্ধজাহাজ এবং দুটি বিমানও এই মহড়ায় অংশ নেবে, যা মূলত প্রতি দুই বছর পরপর অনুষ্ঠিত হয়। আর জাপান থেকে প্রায় বিশটি জাহাজ এবং দুশো পঞ্চাশটি বিমান এবং যুক্তরাষ্ট্র থেকে প্রায় দশটি জাহাজ ও একশো বিশটি বিমান মহড়ায় অংশ নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আকস্মিক যে কোনো পরিস্থিতি মোকাবেলায় জাপানের এসডিএফ এবং যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর প্রতিরোধ ও পাল্টা আঘাতের সক্ষমতা বৃদ্ধি এই মহড়ার লক্ষ্য।
কারণ দেশ দুটি শক্তি প্রয়োগের স্থিতাবস্থা পরিবর্তনের যে কোনো একতরফা প্রচেষ্টার বিরোধিতা করে। মহড়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার পাশাপাশি মহাকাশ এবং সাইবার স্পেসের মতো নতুন প্রতিরক্ষা কর্মকাণ্ডের দিকগুলো অন্তর্ভুক্ত থাকবে। সেনকাকু দ্বীপপুঞ্জের কাছে জাপানি জলসীমায় চীনা জাহাজের বারবার অনুপ্রবেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে বেইজিংয়ের নৌ তৎপরতার ব্যাপারে টোকিও ও ওয়াশিংটনের উদ্বেগ ক্রমাগত বাড়ছে। পূর্ব চীন সাগরে জাপান নিয়ন্ত্রিত জনবসতিহীন দ্বীপগুলো নিজেদের দাবি করে চীন এবং সেগুলোকে দিয়াওজু নামে ডাকে দেশটি। এছাড়া স্বশাসিত গণতান্ত্রিক দ্বীপ তাইওয়ানের কাছেও সামরিক তৎপরতা জোরদার করেছে চীন। দ্বীপটিকে কমিউনিস্ট শাসিত চীন নিজেদের একটি বিচ্ছিন্ন প্রদেশ বলে মনে করে এবং প্রয়োজনে বল প্রয়োগ করে হলেও মূল ভূখণ্ডের সঙ্গে একীভূত করা হবে বলে ইঙ্গিত দিয়েছে। অভিবাসীদের ব্যাপারে ইতালিকে সতর্ক করল ফ্রান্স। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন কোলেনা বলেছেন, ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা অভিবাসীদের ফিরিয়ে দেওয়া অব্যাহত রাখলে ইতালিকে এর পরিণতি ভোগ করতে হবে। রোমের নতুন সরকার গত মাসে ইতালীয় বন্দরে প্রবেশ করা থেকে ওশান ভাইকিং জাহাজকে নিষিদ্ধ করে। জাহাজটি সমুদ্র থেকে উদ্ধার করা দুশো চৌত্রিশ জন অভিবাসী বহন করছিল। শনিবার লো প্যারিসিয়ান সংবাদপত্রের সঙ্গে একটি সাক্ষাৎকারে কোলোনা এই আচরণকে মারাত্মক হতাশা হিসেবে বর্ণনা করে বলেছেন, সিদ্ধান্তটি হতবাক করার মতো। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা থেকে দুর্দশাগ্রস্ত মানুষদের বহনকারী জাহাজটিকে নিকটতম বন্দরে গ্রহণ করতে হবে বলে জোর দিয়ে তিনি বলেছেন, ইতালি আন্তর্জাতিক বা সামুদ্রিক আইনকে সম্মান করে না। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, ইতালির একগুঁয়ে প্রত্যাখ্যান এবং মানবতার অভাবের কারণে ফ্রান্সকে জাহাজটিকে নোঙর করার অনুমতি দিতে হয়েছিল। ফরাসি দাতব্য সংস্থা এসওএস মেডিটেরানি পরিচালিত ওশান ভাইকিং জাহাজটি শুক্রবার ফ্রান্সের টুলন বন্দরে প্রবেশ করেছে। এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিও মেলোনি এক বিবৃতিতে দাবি করেছেন, জাহাজটি গ্রহণ করার শুরু থেকেই প্যারিসের দায়িত্ব ছিল। কিন্তু কোলোনা জোর দিয়ে বলেন, আমাদের বিনিময়ের সঙ্গে এটি সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ। তিনি সতর্ক করে আরও বলেন, ইতালি যদি এই মনোভাব বজায় রাখে তবে তাদের এই পরিণতি ভোগ করতে হবে। কোলোনা আরও জানান, বর্তমানে ইতালিতে থাকা সাড়ে তিন হাজার আশ্রয় প্রার্থী নেওয়ার পূর্ববর্তী পরিকল্পনা ফ্রান্স ইতিমধ্যে বাদ দিয়েছে। এছাড়াও রোমের পদক্ষেপের প্রতিক্রিয়ায় ফ্রাঙ্কো ইতালীয় সীমান্তে নিয়ন্ত্রণ কঠোর করা হয়েছে। অবৈধ অভিবাসন দমনের প্রতিশ্রুতিতে ক্ষমতায় আসা মেলোনি এর আগে প্যারিসের পদক্ষেপকে আক্রমণাত্মক এবং ইউরোপীয় সংহতি ও অংশগ্রহণে বিশ্বাসঘাতকতা বলে নিন্দা করেছেন। এই স্থবিরতা ব্রাসেলসে বড় উদ্বেগের কারণ হচ্ছে। ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট মার্গারিটিস শিনাস শনিবার বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন দুটি সদস্য রাষ্ট্রকে জনসমক্ষে একে অপরের সঙ্গে লড়াই করার এবং অভিবাসন নিয়ে আরেকটি বড় রাজনৈতিক সংকট তৈরি করার অনুমতি দিতে পারে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।